আসসালামু আলাইকুম। বিশ বছর পঁচিশ বছর আগে জমির খাজনা পরিশোধ করেছি, নামজারি করেছি, নতুন সার্ভার চালু হয়েছে, তাহলে পুরাতন সেই সমস্ত নামজারি বা ভূমি উন্নয়ন কর পরিশোধের দাখিলা বাতিল হয়ে গেছে, এখন কিভাবে কি করতে হবে, নতুন সার্ভারে কিভাবে জমির খাজনা পরিশোধ করতে হবে ইত্যাদি আজকের এই ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। দেখুন, এই সমস্ত কথাগুলো বলছিলেন গতকাল আমার কাছে এক মুরব্বী এসেছিলেন। এছাড়া অনেকেই কিন্তু এই বিষয়টা জানে না যে আমি আসলে অনলাইন আসার আগে আমার জমি খারিজ করে নিয়েছি, অনলাইনে আসার বা অনলাইন শুরু হওয়ার আগেই অনেক আগে আমার জমির খাজনা দিছি, তাহলে এখন সেই সমস্ত বিষয় কি হবে কি হচ্ছে, অনেকেই জমির খাজনা পরিশোধ করছে, যার যার জমির কাগজপত্র ঠিক করে নিচ্ছে, কিন্তু আমি এখন কি করব, আমার তো সেই পুরাতন সবগুলি কি বাতিল হয়ে গেছে কিনা, এ নিয়ে অনেকেই একজন আমার কাছে হতাশা প্রকাশ করছিলেন। মূলত এরকম ইউটিউবে অনেকেই অনেক ভিডিওর নিচে আমার অনেক ভাই অনেক বোন কমেন্ট করে থাকেন এই নামজারি, পুরাতন নামজারি, ম্যানুয়াল নামজারি বিষয়ে। এখন আপনি যদি যে কোনো দলিল সূত্রে মালিক হয়ে থাকেন, আপনি যদি দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর আগেও যদি আপনার জমি খারিজ করে নিয়ে থাকেন, ম্যানুয়াল নামজারি সরাসরি ভূমি অফিসে গিয়ে আপনি দলিল করে নিয়েছিলেন, ভূমি অফিসে গিয়ে নামজারি করে নিয়েছেন, এখন সেই নামজারি বাতিল হবে কি না? দেখুন, এরকমভাবে ম্যানুয়াল নামজারি করে নিলে অনলাইন শুরু হওয়ার পরেও আপনার সেই সমস্ত নামজারি বা গত যে ভূমি উন্নয়ন কর পরিশোধ করেছেন, এত বছর যাবৎ জমির খাজনা দিয়েছেন, সেগুলোর দাখিলা বাতিল হওয়ার কোনো সুযোগ নাই। অর্থাৎ আপনি যদি জমির খাজনা পরিশোধ করে থাকেন, সেগুলো কত বছর আপনি পরিশোধ করেছেন সেটা ভূমি অফিসে লেখা আছে। অনলাইনে যদি আপনি সেই জমির খাজনা দিতে চান, তাহলে আপনি যে কয়েক বছর বাকি রেখেছেন সেই জমিটার সেই কয়েক বছরই শুধু ভূমি উন্নয়ন কর দিতে হবে। এছাড়া যারা পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর আগে জমি নামজারি করে নিয়েছেন, যদি আপনার নামজারি সঠিক হয়ে থাকে, আপনার দলিল সঠিক হয়ে থাকে, তাহলে আপনার ম্যানুয়ালভাবে নামজারি করে নিলেও সেগুলো বাতিল হওয়ার কোনো সুযোগ নাই। এখন ব্যাপারটা হচ্ছে যে সেগুলো অনলাইনে দেয় নাই, ম্যান তো অনলাইন শুরু হলেও পুরাতন সেই সমস্ত নামজারি বাতিল হওয়ার কোনো সুযোগ নাই। যদি আপনার সঠিক দলিল সঠিকভাবে সঠিক মালিকানার মালিকের থেকে জমি কিনেছেন, আপনার দলিল খতিয়ান সব কিছুই ঠিক আছে, মালিকানার ধারাবাহিকতা ঠিক আছে, যার থেকে জমি নিয়েছেন ওনার মালিকানার বৈধতা আছে, সকল কিছুই ঠিক আছে, তাহলে আপনি ম্যানুয়াল নামজারি করে নিলেও দশ বছর, পনেরো বছর, বিশ বছর আগে নামজারি করে নিলেও আপনার সেই নামজারি বাতিল হওয়ার কোনো সুযোগ নাই। তো এই বিষয়ে আপনার অতটা চিন্তিত হওয়ার কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই। আপনি যদি জমির মালিক হয়ে থাকেন, যদি আপনার ভূমি উন্নয়ন কর জমির ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে চান, তাহলে সেটার আপনার সেই নামজারি যে কাগজ আছে বা রেকর্ডীয় যে খতিয়ান আছে, আপনি যদি রেকর্ড সূত্রে মালিক হয়ে থাকেন, তাহলেও মোট কথায় ভূমি মালিকের ভোটার আইডি, ফোন নাম্বার দিয়ে অনলাইনে নিবন্ধন করে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। আমি তো বললাম, যারা অতীতে জমির খাজনা বিশ বছর তিরিশ বছর হলো দিয়ে আসছেন, সেই সমস্ত নামজারি কত বছর, সেই সমস্ত খাজনা কত বছর আপনি পরিশোধ করেছেন সেটা ভূমি অফিসে লেখা আছে। আপনি যদি অনলাইনে খাজনা পরিশোধ করতে চান, বিগত সেই সমস্ত বছরের খাজনা জমা আছে, নতুন কত বছর হলো বাকি আছে সেই জমির খাজনা নেবে।
তো এখন বিষয় হচ্ছে যে অনেকের জমির খাজনা নেয় না, বলে যে এই হয়েছে, ভিপি হয়েছে, তারপরে খাস হয়েছে, তারপরে মামলা হয়েছে, অনেক কিছু কিন্তু বলে। বা দেখা যায় যে এই জমির খাজনা এই আপনি যে খারিজ করে নিয়েছিলেন সেখান থেকে ওই জমিটা আরেকজন আবার নামজারি করে নিয়ে গেছে, হয়তো আপনি জানেনই না, ভূমি অফিস থেকে আপনাকে নোটিশও করে নাই। আপনি দেখা যাচ্ছে যে আপনি যে খারিজ করে নিয়েছিলেন আপনার নামে যে হোল্ডিং খোলা হয়েছিল সেখান থেকেও জমিটা বিভিন্ন হয়তো ভূমি অফিসে ওটা লেখা ছিল না, খারিজ করে নিয়েছিলেন, রেজিস্টার বইতে ওদের ভূমি অফিসের রেজিস্টার বইতে ওটা লেখা ছিল না, বিভিন্ন কিছু কিন্তু হতে পারে। এজন্য আমি কিন্তু সবসময় বলে থাকি যে আপনি প্রতি বছর আপনার ভূমি উন্নয়ন কর পরিশোধ করে দাখিলা রাখেন। যদি দলিল সূত্রে আপনি মালিক হন তাহলে অবশ্যই আপনি নামজারি করবেন। নামজারি খুবই দরকার বর্তমান সময়ে। এই অনলাইন বিভিন্ন সিস্টেম, বিভিন্ন আইন, নানান কিছু নিয়ে কিন্তু একটা জটিলতা আছে হচ্ছে, যার কারণে আপনি যদি প্রতি বছর আপনার জমির খাজনা পরিশোধ করে দাখিলা রাখেন তাহলে আপনার আশা করি আপনার কোনো সমস্যা নেই। কারণ যদি সমস্যা থাকে তাহলে তেনারা আপনার থেকে খাজনা নেবে না, ভূমি উন্নয়ন কর নেবে না, বলবে এই সমস্যা হয়েছে ওই সমস্যা হয়েছে, আপনাকে কিন্তু সমস্যার কথা বলবে। যাই হোক, আপনারা ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন। আর যদি এমন হয় যে আপনার সেই সাবেক দাগ দিয়ে, মানে দেখা যায় যে অনেক অঞ্চলে সাবেক দাগ দিয়ে জমির নামজারি করে, পরবর্তীতে ওইখানে রেকর্ড হয়েছে, রেকর্ড হওয়ার পর দেখা যায় যে ওই জমিটা নতুন মালিকের নতুন রেকর্ডে আরেকজনের নাম চলে গেছে, তাহলে কিন্তু সেই পুরাতন নামজারি নিয়ে কিন্তু আপনার খাজনা নেবে না, ভূমি উন্নয়ন কর আপনার থেকে নেবে না। যেহেতু ওই অঞ্চলে আরেকটা রেকর্ড হয়েছে, রেকর্ড হলে ওখান থেকে জমিটা চলে গেছে, আপনার সেই রেজিস্টার বই থেকে ওই জমিটা চলে গেছে, এ কারণেই কিন্তু খাজনা নিচ্ছে না। এই ব্যাপারগুলো খেয়াল করবেন। আর অনেকেই দেখা যায় যে জমির খাজনা নেয় না, দেখো অনেকে দেখা যায় যে খারিজ দেয় না, নামজারি আপনার নামে দেয় না নতুন করে, বিভিন্ন সমস্যার কারণে কিন্তু ভূমি অফিস থেকে এরকম কিছু বলে থাকে। যদি এরকম কিছু বলে থাকে সেটা আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। এছাড়া আমরা নতুন নতুন কিন্তু অনেক আইন বিষয় কিন্তু আপনাদের মাঝে ভিডিও শেয়ার করছি নিয়মিত। এই সমস্ত বিষয়ে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার।